বন্ধুরা, এরকমই নতুন নতুন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে নিন।
এক জঙ্গলে এক শিয়াল থাকতো। তার 2-3 দিন তার ভাগ্যে ভালো শিকার জোটেনি, তাই সে মহা চিন্তায় পড়েছে।
না, একবার অন্য জঙ্গলে দেখি ভালো কোনো শিকার পাই কিনা। দূর দূর, 2-3 দিন হলো ভালো মতো কোনো শিকার পাইনি। সেই দুদিন আগে একটা বনমোরগ, তাও একটু ছোট মতো, খেয়ে কি আর পেট ভরে? দেখি একটু এদিক ওদিক গিয়ে যদি ভালো কোনো শিকার পাই। ছোটবেলায় কত যখন মায়ের সাথে বেরোতাম, কত ভালো ভালো শিকার পেতাম।
এইসব কথা চিন্তা করে শিয়ালটা এই জঙ্গল থেকে এই জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলো। কিছুক্ষণ পর সে দেখলো একটা বিশাল গাছে অনেক আঙুর ফলে আছে। এই আঙুর ফল দেখে তার মনে খুব খুশির উদয় হলো।
আরে বাস, কত ভালো ভালো আঙুর ফল, এটা খাবো আমি।
আঙুর ফলগুলো খুব রসালো দেখাচ্ছিল, তাই শিয়াল আর এক মুহূর্ত দেরি করলো না। সে আঙুর ফলগুলো পাবে বলে লাফালাফি শুরু করে দিল।
এই হাইয়ো, এই হাইয়ো, এই হাইয়ো। উফ বাপরে বাপ, অনেক লাফালাম, কিন্তু আঙুরের একটা টুকরোও পেলাম না। একটু বসে হাঁপিয়ে নি, কিন্তু হাল ছাড়লে হবে না, আবার চেষ্টা করি। এই হাইয়ো, ঝাপাং, এই পেয়ে গেছি, এই ঝাপাং, হাইয়ো হাইয়ো, এই হাইয়ো। দেখি তো একটু ছুটে দূর থেকে। এই ঝাপাং, এই পেয়ে গেছি, ঝাপাং।
এইভাবে অনেক চেষ্টা করতে লাগলো সে যাতে আঙুর ফলটা পায়, কিন্তু বেলা গড়িয়ে গেল, সূর্য ডোবার সময় হয়ে গেল, তবুও এক টুকরো আঙুর শিয়ালের নাগালে এলো না। তখন শিয়ালটা মনে মনে খুবই দুঃখ পেল আর সে সেই স্থান পরিত্যাগ করলো, দিয়ে অন্যত্র চলে গেল। যাওয়ার সময় সে বলে গেল,
দূর দূর, আঙুর খেয়ে লাভ নেই, আঙুর ফল টক, আঙুর ফল টক, আঙুর ফল টক।
বন্ধুরা, এরকমই মজার মজার ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর লাইক করে পাশে থেকো।